আসসালামু আলাইকুম। কুমিল্লা মুরাদনগর কোম্পানিগঞ্জ চলে আসছি। আপনারা দেখছেন এখানে বিশাল একটি মসজিদ, মাশাআল্লাহ। আর মসজিদের সাথেই কোম্পানিগঞ্জ বদিউল আলম উচ্চ বিদ্যালয়, মুরাদনগর, কুমিল্লা, প্রতিষ্ঠাতা আলহাজ এম এ হাশেম। তো এটা একটু দেখি আর আশপাশের চিত্রটা আপনাদেরকে একটু দেখাই। আর মাশাআল্লাহ, মসজিদও দেখে মনে হচ্ছে শীতাতপ নিয়ন্ত্রিত। আর এই হচ্ছে হাই স্কুলের প্রধান গেট সম্ভবত। এদিকে নির্মাণাধীন ভবন চলছে কাজ। আর হচ্ছে মাঠ প্রাঙ্গণ, বেশ ভালোই লাগে দেখতে। আসলে এটা হাই স্কুল হিসেবে অনেক বিশাল বড় হাই স্কুল মনে হইতেছে আমার কাছে। মানে পুরোটাই কি হাই স্কুল নাকি না কলেজ সাথে মিলিত আছে, আমি আসলে জানি না। যদি কেউ জেনে থাকেন এটা সম্পর্কে কিছুটা হলে আমাকে একটু জানাবেন। তো এই হচ্ছে অবস্থা। দুই তলা বিশিষ্ট এই ভবনটি, বেশ সুন্দর পরিবেশ মাশাআল্লাহ। হ্যাঁ, স্কুলের বারান্দাগুলা কত, মানে আমি ছোটবেলায় স্কুলে পড়ছি, মাদ্রাসায় পড়ছি বেশিটা। ছোটবেলায় যখন স্কুল, প্রাইমারি স্কুলগুলো পড়তাম, এই বারান্দার কত স্মৃতি, বারান্দাগুলো দেখলেই যেন মনে একটা দুঃখ করে ওঠে আর কি। তো কে কে চিনেন এই হাই স্কুলটি কমেন্টে জানাবেন। ভিডিওটি পর্যন্তই। আসসালামু আলাইকুম।